আপনারা দেখছেন Haldibari Times.
মঙ্গলবার হলদিবাড়ি সারদা শিশুতীর্থ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল গণিত বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ। জানা গিয়েছে, শিশুদের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ তৈরি করা এবং তাদের মধ্যে বিজ্ঞান মনস্কতা তৈরি করতে এর আয়োজন করা হয়েছে। স্কুল সূত্রে জানা গেছে, স্কুলের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর মোট পঁচানব্বই জন পড়ুয়া কর্মশালায় অংশগ্রহণ করে। সেই কর্মশালায় ছাত্রছাত্রীরা বেশ কিছু বিজ্ঞান মডেল তৈরি করেছে। মঙ্গলবার সেগুলিকে নিয়ে প্রদর্শনী এবং তার ব্যাখ্যা করা হয়। কর্মশালায় বিদ্যুৎ সাশ্রয়ের সোলার প্যানেল বানিয়েছে কেউ কেউ। বায়ু প্রবাহকে কাজে লাগাতে উইন্ড মিল নিয়ে হাজির হয়েছে একজন। কেউ বা খাদ্য শৃঙ্খলের মডেল তৈরি করেছে। এরা সবাই ক্ষুদে বিজ্ঞানী। উপস্থিত ছিলেন শিশু মন্দিরের সম্পাদক দেবাশিস চক্রবর্তী। বিচারকের দায়িত্বে ছিলেন স্থানীয় কমলাকান্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়, হলদিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং হলদিবাড়ি নবকিশোর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের বিশিষ্ট শিক্ষক মণ্ডলী। কমলাকান্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সমর কুণ্ডু এই কার্যক্রমে অংশগ্রহণকারী শিক্ষার্থী ভাই বোনেদের ভূয়সী প্রশংসা করেন এবং বন্দনাকাল অংশের মুগ্ধতা স্বীকার করেন। এই দিনের বিজ্ঞান মডেলে প্রদর্শনীতে যাতায়াত ব্যবস্থা বিষয়ক প্রথম হয় নির্মাল্য রায়, দ্বিতীয় হয় ঈশান ঘোষ, তৃতীয় হয় তপতি তন্বী রায়। সরল যন্ত্র বিষয়ক প্রথম হয় ফুর্তি রায়, দ্বিতীয় হয় রাজদীপ রায়, তৃতীয় হয় আরাধ্যা সাহা। গণিত মডেলে প্রথম হয় স্মৃতিকণা রায়, দ্বিতীয় হয় সৌরিত সরকার, তৃতীয় হয় নেহা মণ্ডল। গণিত প্রয়োগে প্রথম হয় সুদীপ সাহা, দ্বিতীয় হয় স্মৃতিকণা রায়, তৃতীয় হয় নেহা মণ্ডল। বিজ্ঞান প্রশ্নমঞ্চে সেরা দল হয় মিমি রায়, নির্মাল্য রায়, সৃজন বর্মন। আগামী নয় তারিখ বিজয়ীরা জলপাইগুড়ি জেলায় অংশগ্রহণ করবে। মেলার পাশাপাশি মাতৃভারতীয় পক্ষ থেকে খাওয়া স্টলের আয়োজন করা হয়। বিদ্যালয়ের আচার্য প্রমুখ অনিমেষ রায় বলেন, এক দিবসীয় একটি কর্মশালা হয় চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে। তারা বেশ কিছু মডেল তৈরি করেছে। সেই মডেলগুলি আজ প্রদর্শনী ও তার ব্যাখ্যা করে ছাত্রছাত্রীরা।
আমাদের বিজ্ঞান মেলা হচ্ছে কারণ আমাদের দেশ ভারতবর্ষ সুপ্রাচীন দেশ, আর এই ভারতবর্ষের মাটিতেই তো বিজ্ঞান সাধনা আগে আমাদের এই পূর্বপুরুষরা করেছিলেন। আর তার পরিপ্রেক্ষিতেই আমরা আমাদের যে বিদ্যাভারতীর স্কুলগুলো রয়েছে আর বিদ্যাভারতীর পরিচালনায় আমাদের বিদ্যালয়ে আজকে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। আচ্ছা। এই বিজ্ঞান মেলায় বিভিন্ন প্রদর্শনী অর্থাৎ মডেল, বিজ্ঞানের ওপরে মডেল রয়েছে, যেমন যোগাযোগ ব্যবস্থার উপর, যেটা যাতায়াত ব্যবস্থার উপর আছে, সরল যন্ত্রের উপর আছে, অর্থাৎ বিজ্ঞান ভিত্তিক সমস্ত মডেলগুলো এখানে তৈরি করছে আমাদের ছোট ছোট ভাই বোনেরা।
কতজন ছাত্রছাত্রী মোট অংশগ্রহণ করেছে?
এখানে পঁচানব্বই জন ভাই বোন আমাদের অংশগ্রহণ করেছে এই বিজ্ঞান মেলা।
এটা
আগামী দিনে প্রথমত হচ্ছে আমাদের বিদ্যালয় ভিত্তিক হচ্ছে, আর বিদ্যালয় ভিত্তিক হওয়ার পরে তারপরে জেলা ভিত্তিক হবে। জেলা ভিত্তিক হওয়ার পরে প্রাদেশিক, যেটা রাজ্য স্তর বলছি আমরা, সেই স্তরেই তারা যাবে। প্রথম স্থান যারা অধিকার করবে তারাই সেখানে অংশগ্রহণ করবে।
এছাড়াও আজকে আর কি কি অনুষ্ঠিত হচ্ছে?
এরপরেই আমাদের যে বিদ্যালয়ে যে মাতৃভারতী আছে, এই মাতৃভারতীরা তারা একটা স্টল তৈরি করছে, বিভিন্ন রকমের খাওয়ার জিনিস দিয়ে তারা একটা স্টল তৈরি করছে। যেহেতু মেলা, মেলা মানেই তো মিলনস্থল, আর এই মিলনস্থলে তারা সেই আগ্রহ করছে যে আমরা একটা স্টল দেব, আর সেই স্টলে বিভিন্ন রকমেরই খাবার সেখানে পাওয়া যাচ্ছে।
আজকে আজকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে আজকে কি পুরস্কৃত করা হবে?
হ্যাঁ, অবশ্যই আজকেই পুরস্কৃত করা হবে এবং আগামী ছয় তারিখে আমাদের জলপাইগুড়ি জেলাতে আবার অনুষ্ঠিত হবে এই বিজ্ঞান মেলা। এই বিষয়ে সত্যিই যে বিজ্ঞান মেলা, অর্থাৎ বিজ্ঞানের উপর যে আগামী দিনে যে ভবিষ্যতে যে যারা ছোট ছোট শিশু তারা যেন এগিয়ে যেতে পারে, আর সেই উপলব্ধকে করে কেন্দ্র করেই আমরা কিন্তু আমাদের এই শিশু মন্দিরে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত করছি।
এটা কি প্রত্যেক বছরের ন্যায় করা হয়?
হ্যাঁ, প্রতি বছরের ন্যায় আমাদের এই বিদ্যালয়ে হয়ে থাকে আর কি।
আপনার পরিচয়?
আমি এই সারদা শিশুতীর্থের আচার্য প্রমুখ অনিমেষ রায়।
ধন্যবাদ।
এই স্কুলের তরফ থেকে, মাতৃভারতীর উদ্যোগে আমরা এই বিজ্ঞান মেলা উপলক্ষে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি।
হুম।
মানে সবাই কিনে কেটেই খাচ্ছে, কিন্তু আমরা স্কুল অ্যারেঞ্জ করে দিয়েছে, আমরা সেখানে সহযোগিতা করে করছি।
কি কি খাবার পাওয়া যাচ্ছে?
খাওয়ার পাওয়া যাচ্ছে ঘুগনি, ঘুগনি, লুচি, ছোলার ডাল, সঙ্গে পকোড়া আর লাল চা, লাল চা, কি আছে, চাট আছে।
কতজন মিলে আপনারা আজকে এই ব্যবস্থাটা করেছেন?
পনেরো হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসঙ্গেই করছি।
এবছরে কি আপনারা
সহযোগিতা আছে। আমরা বিজ্ঞান মেলা স্কুলে যত বছর প্রতি বছরই হয়, কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যাপারটা আমরা এবার প্রথমবার স্টার্ট করলাম মাতৃভারতীর তরফ থেকে।
কেমন লাগছে?
গরমের মধ্যে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আনন্দ হচ্ছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।